আসসালামু আলাইকুম, আমি আখি, আমার page tasty cooking by Akhi. আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে ভিটামিন সিতে ভরপুর কাঁচামরিচের ভর্তা। যারা মোটামুটি ঝাল পছন্দ করেন এই ভর্তাটা শুধু তাদের জন্য। চলুন তাহলে দেখি এই কাঁচামরিচের ভর্তা প্রস্তুত করতে কি কি উপকরণ লাগবে আমাদের। প্রথমে আমরা কাঁচামরিচ নিয়ে নিব, তারপরে এখানে নিয়ে নিব একটা লেবু, কারণ আমাদের ভর্তাটা করতে লেবুও লাগবে। আমি গাছ থেকে কাঁচামরিচ পেড়ে নিয়েছি এবং লেবু গাছ থেকে লেবু পেড়ে নিয়েছি। এখানে আমি 16 থেকে 17টা মরিচ পেড়ে নিয়েছি। আমি মরিচগুলোকে 10 থেকে 12 মিনিট হালকা গরম পানির মধ্যে, কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ধুয়ে তারপরে এখানে এখন আমি মরিচগুলোকে মাঝখান দিয়ে একটু কেটে নেব, কারণ আমাদের ভাজার সময় যদি না কাটে তাহলে দেখা গেছে যে ছিটকে আমাদের উপরে পড়তে পারে, এই জন্য একটু কেটে নেব মাঝখান দিয়ে। ভর্তা করতে আমাদের লাগবে একটা লেবুর স্লাইস, তারপরে লাগবে 3-4টা রসুনের কোয়া। রসুনের কোয়াটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর আমাদের লাগবে পেঁয়াজ কুচি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। তেল দিয়ে আমি মরিচটাকে দিয়ে তারপরে ঢেকে দিব। আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম, ওই ভিডিওটা কেটে গেছে। দেখেন আমাদের মরিচ একদম ভাজা হয়ে গেছে। এখন আমরা মরিচটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। সাইডে রেখে দিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিব রসুন কুচি। রসুনটাকে আমরা 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। যখন দেখব যে একটা ঘ্রাণ এসেছে তখন আমরা রসুনটাকে উঠিয়ে নেব। মেখে নিব।
মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে মরিচ, পেঁয়াজ এবং রসুন একসাথে মেখে নিব। মেখে নিয়ে এখানে দিয়ে দিব সরিষার তেল।
Audio Jungle.
আসলে ভর্তার ক্ষেত্রে সরিষার তেল আর ধনিয়া পাতা না দিলে ভর্তার স্বাদই আসে না মনে হয়। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মেখে নিয়ে তারপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তারপর এখানে দিয়ে দিব লেবুর রস।
Audio Jungle.
লেবুর রস দিয়ে তারপরে একসাথে মেখে নিলেই আমাদের ভিটামিন সি কাঁচামরিচের ভর্তা রেডি।
Audio Jungle.
দেখেন আমাদের ভর্তাটা কত বেশি সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে।
Audio Jungle.
আর বিশ্বাস করুন, এই ভর্তাটা গরম ভাতের সাথে অনেক বেশি মজার হয়।
Audio Jungle.
আর বিশেষ করে যারা একটু জাল খেতে পছন্দ করে তাদের জন্য এই ভর্তাটা পারফেক্ট। তৈরি হয়ে গেল ভিটামিন সি এ ভরপুর কাঁচামরিচের ভর্তা। আশা করি আপনাদের কাছে আমার এই ভর্তার রেসিপিটা খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড শেয়ার করবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।